আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন? আজকে কিন্তু বরাবরের মতো একটু ভিন্ন গল্প নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে একটু বেড়ানোর গল্প করি আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন, প্রথমেই বাবু এখানে ট্রেনের জন্য আমরা অপেক্ষা করছিলাম। তারপর ট্রেন যখন ছেড়ে দিল, সে নানুর কোলে একদম চুপচাপ বসে আছে। আমরাও ট্রেনের মধ্যে সবাই বসে আছি। তো ট্রেনের মধ্যে যা হয় সবসময় এইটা সেইটা খাবার চলতেই থাকে, কখনো আমরা কখনো পেয়ারা। তো আমরা চিন্তা করেছি কোনো কিছুই আর বাদ রাখবো না, সবই একটু একটু করে খেয়ে দেখব। যেহেতু এটা শীতের একটু আগে, তো তখন তো একটু গরম ছিল। তো আমরা চলে গেলাম সেই জায়গায়। এইটা নওগাঁ জেলার থেকে একটু ভেতরে, মিরাট এই গ্রামটির নাম। অনেক সুন্দর গ্রামটি। তো আমরা প্রথমে যখন গিয়েছিলাম আসলে বুঝতে পারিনি যে এত সুন্দর গ্রাম আর আমাদের এত বেশি ভালো লাগবে। তো আমরা সেখানে পৌঁছে যাওয়ার পর বিকাল দিকে আমার ভাই বলছিল যে চলেন সবাই মিলে একটু নৌকা দিয়ে ঘুরে আসি। তো আমরা সবাই মিলে 3টা 4টার সময় একটু বের হয়েছি। বের হওয়ার পর নৌকা নিয়ে যখন বের হয়েছি তখনও বুঝতে পারিনি যে আমরা এত সুন্দর একটা বিল দেখতে পারবো। এইটা নওগাঁ জেলা থেকে ৮ কিলোমিটার দূরে উত্তরে, যদি আপনারা পিচঢালা পথ ধরে যান। আমরা যেহেতু অন্য রাস্তা দিয়ে গিয়েছি, আমাদের সময় একটু বেশি লেগেছে। তারপর আমরা নৌকা করে সবাই মিলে এই মনোরম দৃশ্যটি সবাই মিলে উপভোগ করছিলাম। সূর্যের আলোটা মনে হচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই পানিতেই আছড়ে পড়ে যাবে। ছোট বড় মোট ৬টি বিল নিয়ে নওগাঁ জেলার এই বিলটি, যার নামটি হাঁসাইগাড়ি বিল। বাবু তো মাঝে মাঝে একটু ফটোশুটও করছে নৌকার উপরে বসে।
আব্বু, এগুলো পাথর কোথা থেকে আসতেছে আম্মু?
বলো বাবা, বললা।
এই অল্প পানি থাকার সময় আমার একটু সাঁতার শেখা লাগতো।
গিয়েছিল। পরের দিন সকালে আবারও আমরা চলে গিয়েছি নৌকাতে করে। তো তখন আর সেই বিলে যাইনি, এবার অন্য একটি বিলে গিয়েছি। আর এখানে যেয়েও চোখটা একেবারে ভরে গেল। এটার চারিদিকে শুধু শাপলা ফুটে আছে। তো আমাদের সবাই মিলে শাপলা তোলার প্রতিযোগিতা চলছে। তো নৌকার সামনে অনেকে বসে থাকার কারণে আমার হাতে কোনো শাপলাই আসছে না। তো সবাইকে একটু রিকোয়েস্ট করলাম যে আমার জন্য একটু রাখো, আমিও একটু তুলি। তারপর অবশেষে 3 নাম্বার শাপলা আমার হাতে আসলো। এই পর্যায়ে এসে সবাইকে একটু বলে দিতে চাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জায়গাটি সত্যিই অনেক সুন্দর। কিছু জায়গা আছে না, চোখের শান্তির সাথে সাথে মনেরও শান্তি চলে আসে, ঠিক তেমনই এই জায়গাটি। যারা উত্তরবঙ্গে থাকেন তারা কিন্তু অবশ্যই এই জায়গায় একবার ঘুরে আসতে পারেন। বর্ষার ভিতরে এই বিলটি যেমন তার পুরনো সৌন্দর্য একেবারে ভরপুরভাবে পেয়ে যায়। আসলে খুব বেশি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ ভিডিও করতে দেখা যায় যে মনে হয় ঠিকমতো সব কিছু দেখতে পারছি না। তবে মাঝে মাঝে একটু শ্যুট করেছি। যেহেতু আমি সাঁতার জানি না, এই জন্য পানির কাছাকাছি গেলে আমার একটু ভয় লাগে। তারপরেও মাঝে মাঝে একটু পাটা পানিতে ভিজিয়ে রাখতে ভালো লাগে। এবার আমরা অন্য যেই বিলটা ধরে যাচ্ছি, এইটা এখন যেহেতু বর্ষার সময় না, তাই একটু ফাঁকা, মানে কম পানি। তো ফেরার পথে সবাই নেমেছে গোসল করতে, আমরা নৌকার উপরেই বসে আছি। তো সব কিছু মিলে খুব বেশি উপভোগ করেছি আলহামদুলিল্লাহ। তারপরের দিন আমরা চলে গিয়েছি আমাদের গ্রামে, আমার দাদার বাড়ি। সেখানে যেয়েও আমরা একদিন থেকেছি। এখানে বাচ্চারা গিয়ে তো খুব মজা করছে, যেহেতু আমরা পরিবারের সবাই গিয়েছিলাম 10-12 জন। গ্রামের সেই কাঁচা রাস্তা ধরে হাঁটা সব কিছু মিলে আসলে খুব বেশি ভালো লেগেছে। আর আমাদের গ্রামের একটু দূরে হেঁটে গেলে এইরকম একটা রেল সড়ক আছে, খুবই সুন্দর দেখতে। বাবুদের সেখানে রেখে একটু ছবি তুলেছিলাম। তারপরে চিরচেনা সেই কাঁচা রাস্তা দিয়ে হেঁটে আবারও আমরা ফিরে গিয়েছি। দিন শেষে এদিক সেদিক একটু ঘোরাঘুরি, দাওয়াত, এরকম করেই আমাদের বেড়ানোটা আমরা উপভোগ করেছি। তো সবাইকে কেমন লেগেছে অবশ্যই বলবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।